হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো অলরেডি আমাদের 2025 IPL নিলাম অলরেডি অনুষ্ঠিত হয়েছে। সেখানে কয়েকটা সিগনিফিক্যান্ট ঘটনা ঘটেছে। তার মধ্যে আমার কাছে সবচেয়ে সবচেয়ে বড় যেটা মনে হচ্ছে সেটা হলো 12 জন প্লেয়ারের নিলাম থেকে Bangladesh এর কোনো প্লেয়ারের দল না পাওয়া। এটা নিঃসন্দেহে 2025 IPL এডিশনের একটা উল্লেখযোগ্য ঘটনা। তো আসলে আজকে আমরা একটু দেখার চেষ্টা করব যে কেন আমাদের বাংলাদেশি প্লেয়ারদের IPL ডাকা হলো না, বা আসলে কি আদৌ IPL খেলার মতো যে স্কিল সেট সেটা আমাদের প্লেয়ারদের আছে কি না। What is the reason behind not for getting any team as a whole Bangladeshi player? Okay, so একটু শুরুর দিকে আমাদের টপ প্রবাবল যে প্লেয়ারগুলো আছে যারা নিয়মিত IPL খেলে, তারা কেন দল পেল না সেটা নিয়ে আগে আমরা চলুন একটু দেখি। সো IPL এখন পর্যন্ত Bangladesh এর হয়ে সবচেয়ে সফল যে দুইজন প্লেয়ার মুস্তাফিজুর রহমান এবং Sakib আল হাসান, এদের কথা একটু আলোচনা করি যে এরা আসলে কেন দল পেল না বলে আমার মনে হয়। আপনি আপনারটা বলবেন নিঃসন্দেহে। সো Sakib আল হাসানের একটা ব্যাপার দেখেন, উনি Bangladesh দলে এখন নিয়মিত খেলছেন না। Bangladesh এ Sakib আল হাসান শেষ টেস্ট সেটাও তিনি খেলতে পারেন না। সো নানান জটিলতার মধ্য দিয়ে আসলে Sakib আল হাসান যাচ্ছে। তার বয়স অলরেডি 36-37 হয়ে গিয়েছে এবং সে ক্যারিয়ারের একেবারে শেষের দিকে আছে। সো সব কিছু বিবেচনা করে IPL দলগুলো হয়তো ধরে নিয়েছে যে Sakib আল হাসানের পেছনে তারা টাকা ইনভেস্ট করবে না বা তাকে তাদের প্ল্যানে রাখবে না। সো এর জন্য এমন মনে হয় Sakib আল হাসানকে রাখে না। এমন ঘটনা তো আমরা অন্য প্লেয়ারের ক্ষেত্রেও দেখছি। বিশেষ করে আপনি অস্ট্রেলিয়ার যে ওপেনার ডেভিড ওয়ার্নার, তাকেও কিন্তু এবার IPL কোনো দলই দলে নেয় নাই, যদিও সেও IPL অন্যতম সেরা একজন ওপেনার এবং সে বিশ্ব IPL জয়ী ক্যাপ্টেনও বটে। সো IPL Sakib কে না খেলানোর জন্য এই কয়েকটা কারণ আমার কাছে যথেষ্ট মনে হয়। দ্বিতীয়ত আসেন মুস্তাফিজুর রহমানের ক্ষেত্রে। সো মুস্তাফিজুর রহমান IPL অলরেডি 5টা দলের হয়ে খেলেছে ডিফারেন্ট ডিফারেন্ট সিজনে। সো সেও IPL খুব ভালো করে। গতবারও চেন্নাই সুপার কিংসের হয়ে ধোনির আন্ডারে সে খুবই ভালো খেলেছিল। কিন্তু এইবার সবাই আশা করছিল বা ব্যক্তিগতভাবে আমিও আশা করছিলাম হয়তোবা মুস্তাফিজুর রহমান দল পাবে, কিন্তু Mustafiz দল পেল না। এর জন্য আমার কাছে দুইটা কারণ খুবই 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 উল্লেখযোগ্য মনে হয়। প্রথমত হচ্ছে মুস্তাফিজুর রহমানের বেস্ট প্রাইস এবং মুস্তাফিজুর রহমানকে বিশেষ করে লাস্টের দিকে যে 12-13 সেট পরে যে মুস্তাফিজের নামটা ডেকে সামনের দিকে নিয়ে আসা আর কি, মুস্তাফিজের নামটা কল করা যে ব্যাপারটা। সো দেখেন যে আসলে 12-13 সেট পরে যে IPL যে টিমগুলো, ওদের কিন্তু প্ল্যানের বেশিরভাগ খেলোয়াড় কিন্তু তারা মোটামুটি প্রথম থেকে 6 সেট বা 7 সেট প্লেয়ারের মধ্যেই তারা কলাপের মধ্যে প্লেয়ারগুলো সেট করে ফেলে। সো শেষের দিকে যে বাজেট থাকে তা দিয়ে হয়তো বা ছোট ছোট 10 লাখ, 20 লাখ, 50 লাখ রুপির খেলোয়াড়গুলোকে তারা কিনে এবং টিমের সাথে অ্যাডজাস্ট করানোর যে ব্যাপারটা, এই জিনিসগুলো হয় আর কি বিশেষ করে। তো মুস্তাফিজুর রহমানকে একেবারে রাখা হয়েছিল 12 নম্বর সেটে এবং তার বেস্ট প্রাইস হচ্ছে 2 কোটি টাকা। বেস্ট প্রাইস 2 কোটি টাকা মানে তাকে যদি কোনো দল কিনতে হয় তাকে ন্যূনতম 2 কোটি টাকা পে করতে হবে। তো শেষের দিকে যে আসলে কোনো টিমের কাছে 2 কোটি টাকা অবশিষ্ট রেখে মুস্তাফিজুর রহমানকে কিনে দলে খেলাবে, এই ব্যাপারটা আমার কাছে এত বেশি ফিজিবল মনে হয় না। আমি যখনই শুনেছিলাম যে মুস্তাফিজকে ডাকা হবে লাস্টের দিকে 12 সেট পরে যে, তখনই আমার মনে হয়েছিল যে Mustafiz হয়তো দল পাবে না। ওকে, তারপরে তাহলে তাসকিন আহমেদ, শরীফুল, যদিও এরা কখনো IPL খেলে নাই, বাট তারা IPL খেলার যোগ্যতা রাখে আমি বিশ্বাস করি, কিন্তু এবার তারা IPL খেলতে পারছে না। ইনফ্যাক্ট কোনো বাংলাদেশি প্লেয়ারই IPL খেলবে না। তাহলে এর কারণটা কি হতে পারে? দেখুন, উপমহাদেশের মোটামুটি Bangladesh ছাড়া আপনি যদি দেখেন, আপনার শ্রীলঙ্কা, পাকিস্তানের প্লেয়ার তো IPL খেলে না, আফগানিস্তান, এদের প্লেয়ার কিন্তু রীতিমতো IPL হটকেক হিসেবে বিবেচিত হয় এবং তারা অনেক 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 দামেও বিক্রি হচ্ছে। সো সেখানে Bangladesh এর প্লেয়ারদের আমার কাছে মনে হয় সবসময় বিশেষ করে IPL চান্স পাওয়ার জন্য ওদেরকে 100% হলে তারা IPL চান্স পায় না। অন্য দেশের প্লেয়ার যদি 100% এফোর্ট দিয়ে IPL চান্স পায়, সো বাংলাদেশি প্লেয়ারদেরকে সেক্ষেত্রে আমার মনে হয় 130 বা 140% এফোর্ট দিয়ে নিজেকে প্রুফ করে দেন IPL জায়গা করে নিতে হয়, যেটা লাস্ট কয়েক সিজনে মুস্তাফিজুর রহমান করেছে, ঠিক আছে। সো এই জায়গাগুলোতে হয়তোবা শরীফুল বা তাসকিন আহমেদ পিছিয়ে গেছে। সো আমার কাছে মোটা দাগে এইটাই মনে হয় যে বাংলাদেশি প্লেয়ারদের ট্যালেন্ট থাকা সত্ত্বেও আমাদের ছোট দেশের কারণেই হয়তো আমাদের দেশ থেকে অন্য অন্য প্লেয়ার IPL সুযোগ পায় না, রাদার তারা কিন্তু অস্ট্রেলিয়ার বিগ ব্যাশে খুবই রীতিমতো সুযোগ পাচ্ছে। সো আপনি আপনার কি মনে হয় সেই কারণগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর যদি আমাদের ভিডিও ভালো লাগে, আমার ভিডিও ভালো লাগে, তাহলে আমার সঙ্গে থাকতে পারেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি লাইক দিয়ে। ওকে, ধন্যবাদ।